জয়ের বক্তব্য দেখলাম এ দেশের সংবিধান রক্ষা করার জন্য সে ভারতকে আহ্বান করেছে যেই ভারত আপনাদেরকে রক্ষা করতে পারে নাই সেই ভারত আমাদের দেশের সংবিধান কিভাবে সংশোধন করবে না আমরা অন্য কোনো দেশের হস্তক্ষেপ আমাদের দেশের সংবিধান সংশোধনের জন্য চাই না আমাদের সম্বতরীন কোনো বিষয় কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ আমরা চাই না আমাদের দেশের সমাধান সমস্যার সমাধান এ দেশের জনগণ করবে অন্য কেউ করতে পারবে না যদি কেউ আহ্বান করে আমরা মনে করব তারা দেশদ্রোহী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আজকে হিন্দু সম্প্রদায় মিছিল মিটিং করতেছে মন্দিরে আগুন দেওয়া হয়েছে অমুক নির্যাতন করা হয়েছে আমি বলবো কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরে কোনো ব্যক্তিকে আক্রমণ করা হয় নাই আগুন দেওয়া হয় নাই বরং এদেশের নিরানব্বই পার্সেন্ট হিন্দু তো আওয়ামী লীগ করে তারা তো আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের হাজারো মুসলমানদের উপরে যদি আক্রমণ হলে সেটা সম্প্রদায়কে আক্রমণ না হয় তা আওয়ামী লীগের কারণ হিন্দুদের উপর আক্রমণ করলে সেটা সাম্প্রদায়িক হবে কেন আজকে হিন্দু সম্প্রদায়কে সামনে নামিয়ে আবারও দেশকে ধ্বংস করার নীল একটা নকশা আঁকা হয়েছে আমি অনুরোধ করব তত্ত্বপ্রধান সরকারকে আমি অনুরোধ করব আপনি হুকুম জারি করেন প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে হবে প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা থাকবে যেই মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা থাকবে না সেই মন্দিরের কেউ আক্রমণ করলে এই দায় দায়িত্ব সরকার এবং এই জনগণ গ্রহণ করবে না আমরা বিগত দিনে দেখেছি আসলে মন্দির নিজেরা ভেঙ্গে এই বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এখন হচ্ছে এর জন্য আমি অনুরোধ করবো প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো হোক ইসলামী আন্দোলন ঢাকা মহানগর আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ভাইয়ের আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আমরা আশা করি মানুষ মুক্তি পেয়েছে মানুষ শান্তিতে বসবাস করবে মানুষ বৈষম্য শিকার হবে না যে আন্দোলনের মূল দাবি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এখানে বৈষম্য থাকবে না আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যদি আপনি বৈষম্যতা রক্ষা না করেন সবাইকে সমান অধিকার না দেন তাহলে আপনার বিরুদ্ধেও কিন্তু এই জাতি আবার খুশি উঠবে কাজে আমরা চাই না নতুন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে আমরা চাই না আমরা চাই যেই দাবিকে সামনে নিয়ে মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে সেই দাবি বাস্তবায়ন হোক মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এই দেশ ষড়যন্ত্র থেকে মুক্তি লাভ করুক নিরাপদ থাকুক যারা অন্যায় করেছে জুলুম করেছে তাদের বিচার হোক যারা নির্দোষ তাদেরকে মুক্তি দেওয়া হোক আমরা ইদানিং দেখতে পেয়েছি এই সুযোগে চিহ্নিত সন্ত্রাসীরাও জেলখানা থেকে মুক্তি পাচ্ছে আমরা এটা কিন্তু চাই না আমরা চাই অন্যায়কে অন্যায় বলব ন্যায়কে ন্যায় বলবো যারা অন্যায় করছে আমরা তাদের বিরুদ্ধে যারা ন্যায় করবে আমরা তাদের পক্ষে আমি প্রত্যেকটা দলের লোকদেরকে অনুরোধ করব দলের পক্ষ না করে ন্যায়ের পক্ষে থাকুন যে ন্যায় করবে আমি তার পক্ষে যে অন্যায় করবে আমি তার বিপক্ষে যদি এই নীতি ও আদর্শ লালন করে আমরা চলতে পারতাম তাহলে দেশের অবস্থা এরকম হতো না আপনারা দেখেছেন যারা বিবেকবান মানুষ যারা মানুষ গড়ার কারিকর সেই প্রতিষ্ঠানগুলির প্রধানদের অবস্থা কি দেখেছি আমরা ভিসিদের অবস্থা কি দেখেছি অবস্থা কি দেখেছি নীতি বিবর্জিত এক সম্প্রদায়কে আমরা দেখেছি যারা বিগত সরকারের হাজার অন্যায়কে সাপোর্ট দিয়েছে যারা বিগত সরকারের হাজারো খুনকে গোপন করেছে যারা বিগত সরকারের হাজারো জুলুমকে মাটি চাপা দিয়েছে এটা কাজ নয় যদি সেই আমরা সবাই অন্যের বিরুদ্ধে রাউনের দরজা পুষত না সে অনেক আগে সংশোধন হয়ে যেত কিন্তু আমরাই তাদেরকে আমরা তাদের এই জুলুম অত্যাচারে স্বীকার করার কারণে আজকে শেখ হাসিনা এবং তার দলের অবস্থা এই পর্যন্ত পুষছে আজকে যারা অন্তর্বর্তীকালী সরকার আছেন আমি অনুরোধ করব যারা এখনো ওলামাই করাম কি ওলামাই করাম আছেন যারা নির্দোষ জেলে ধুকে ধুকে তদন্তের ভিত্তিতে আপনি তাদেরকে মুক্তি দান করেন আজরা অন্যায়কারী তাদেরকে কিন্তু আবার এই ফাঁকে সেরে দিয়েন না তাহলে দেশ কিন্তু আবার সন্ত্রাসের শিকার হবে আজকে বিডিআর হত্যায় বহু বিডিআর যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না যারা অন্যায় করে নাই গুলি চালায় নাই হাজারো বিডিআর আজও জেলখানায় ধুকে ধুকে মরছে আমি অন্তর্বর্তিকাল সরকারকে বলবো আপনি আবারও দ্বিতীয়বার শেখ হাসিনা সরকার সময় যে বিডিআর ভাইদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে তাদের ব্যাপারে আবার রিএক্সিমিন করে তাদেরকে যারা অপরাধের সাথে জড়িত না তাদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন আজকে জয়ের বক্তব্য দেখলাম এ দেশের সংবিধান রক্ষা করার জন্য সে ভারতকে আহ্বান করেছে যেই ভারত আপনাদেরকে রক্ষা করতে পারে নাই সেই ভারত আমাদের দেশের সংবিধান কিভাবে সংশোধন করবে না আমরা অন্য কোনো দেশের হস্তক্ষেপ আমাদের দেশের সংবিধান সংশোধনের জন্য চাই না আমাদের অভ্যতরীন কোনো বিষয় কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ আমরা চাই না আমাদের দেশের সমাধান সমস্যার সমাধান এ দেশের জনগণ করবে অন্য কেউ করতে পারবে না যদি কেউ আহ্বান করে আমরা মনে করব তারা দেশদ্রোহী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আজকে হিন্দু সম্প্রদায় মিছিল মিটিং করতেছে মন্দিরে আগুন দেওয়া হয়েছে অমুক নির্যাতন করা হয়েছে আমি বলবো কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরে কোনো ব্যক্তিকে আক্রমণ করা হয় নাই আগুন দেওয়া হয় নাই বরং এদেশের নিরানব্বই পার্সেন্ট হিন্দু তো আওয়ামী লীগ করে তারা তো আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের হাজারো মুসলমানদের উপরে যদি আক্রমণ হলে সেটা সম্প্রদায়কে আক্রমণ না হয় তা আওয়ামী লীগের কারণ হিন্দুদের উপর আক্রমণ করলে সেটা সাম্প্রদায়িক হবে কেন আজকে হিন্দু সম্প্রদায়কে সামনে নামিয়ে আবারও দেশকে মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে হবে প্রত্যেকটা মন্দির সিসি ক্যামেরা থাকবে যেই মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা থাকবে না সেই মন্দিরের উপর আক্রমণ করলে এই দায়িত্ব সরকার মানে জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এখন হচ্ছে এর জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা আমরা সমস্ত সমুদ্রের ভাইয়েরা একত্রিত হয়ে দেশকে করতে চাই আমরা তাদেরকে প্রল্যাণ করতে চাই এর জন্য আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক ধর্মের তার অনুযায়ী ধর্মের পার্সেন্টেজ কম চাই তাদেরকে চাকরি দেওয়া হোক বুদ্ধিস্ট হিন্দু যত পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণ চাকরি দেওয়া হোক বৌদ্ধ যেই পরিমাণ পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক খ্রিস্টান যেই পরিমাণ পার্সেন্টেজ আছে তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক এবং মুসলমানের সংখ্যা যেই পরিমাণ ওই অনুযায়ী তাদেরকেও চাকরি দেওয়া হোক ভাইয়ার আমার আজকে দেশকে দ্বিতীয়বার ধ্বংস করার চক্রান্ত করতেছে আমরা সজাগ আছি আমরা আন্দোলনে ছিলাম সামনের কাতারে ছিলাম আমাদের ভূমিকা ছিল সর্ব সর্বোচ্চ ভূমিকা ছিল সবার সাথে আমরা ছিলাম দেশ রক্ষার জন্য আমরা ইনশাল্লাহ আসি থাকবো ইনশাআল্লাহ কাজে কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র থেকে আমরা কোনো অবস্থানে চোখ বুঝে থাকবো না নিরাপ থাকবো না ঘুমিয়ে যাবো না কোনো সজাগ থাকতে হবে তাতে আসুন আমরা দেশ রক্ষা আর প্রত্যেকটা বলবো যে খবরদার আমাদের কর্মকাণ্ডে যেন মানুষ আমাদের উপরে অসন্তুষ্ট না হয় সে চিন্তা আমাদেরকে করতে হবে আল্লাহ আমাকেও আমাদের সবাইকে কবুল করে রাখ